প্রিয় দর্শক বন্ধু, DINKaalindia চ্যানেলে আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রামগুলির মধ্যে অন্যতম একটি স্থানে শিক্ষার আলো প্রজ্বলিত করেছেন এক অসাধারণ আদিবাসী গৃহবধূ MalatiMurmu. নিজের জীর্ণ ঘরকেই তিনি গড়ে তুলেছেন একটি বিনামূল্যে শিক্ষাদান কেন্দ্র, যেখানে গ্রামের দরিদ্র শিশুরা জ্ঞানার্জনের সুযোগ পাচ্ছে। মালতী দেবীর এই ব্যতিক্রমী উদ্যোগ কেবল স্থানীয় শিশুদের মধ্যেই নয়, সমগ্র অঞ্চলে আশার আলো ছড়িয়েছে। MalatiMurmu নিজে উচ্চশিক্ষিত না হলেও শিক্ষার প্রতি তার অদম্য স্পৃহা এবং শিশুদের ভবিষ্যৎ গড়ার স্বপ্ন তাকে এই পথে পরিচালিত করেছে। তিনি উপলব্ধি করেছিলেন যে তার গ্রামের বহু দরিদ্র শিশু অর্থাভাবে বিদ্যালয়ে যেতে পারে না এবং এর ফলে তারা শিক্ষার মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এই বঞ্চনা তাকে গভীরভাবে পীড়িত করেছিল এবং তিনি সিদ্ধান্ত নেন যে তিনি নিজেই এই শিশুদের জন্য কিছু করবেন। অর্থনৈতিক সীমাবদ্ধতা সত্ত্বেও মালতী দেবী দমে যাননি। তিনি তার নিজের বাসগৃহকেই শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত করার সিদ্ধান্ত নেন। সামান্য বাঁশের বেড়া এবং টিনের ছাদ দিয়ে ঘেরা তার ছোট ঘরেই তিনি শিশুদের জন্য একটি পাঠশালা শুরু করেন। এখানে কোনো আধুনিক শিক্ষা সামগ্রী নেই, নেই কোনো আরামদায়ক বসার ব্যবস্থা। একটি ব্ল্যাকবোর্ড এবং কিছু পুরনো বইই তার প্রধান সহায়। কিন্তু এই সীমাবদ্ধতার মধ্যেও মালতী দেবী আন্তরিকতা ও ভালোবাসা দিয়ে শিশুদের শিক্ষাদান করছেন।
মোটামুটি পঁচানব্বইটি।
পঁচানব্বইটা?
হ্যাঁ।
আর পঁচানব্বইটা বাড়ির বাচ্চা এইগুলো?
হ্যাঁ।
এই সব বাচ্চাদেরকে আপনি এখানে পড়ান?
হ্যাঁ।
কত করে টাকা দেয়? বেতন পান আপনি?
না।
বেতন পান না?
না।
এই বাচ্চাটার কত মাস বয়স?
দু মাস।
দু মাস বয়স?
হ্যাঁ। এখানে মানে পড়াশোনা বলতে কিছুই জানতো না বাচ্চারা বা মা বাবারাও। তার জন্যে আমি ভেবে চিন্তে আমি বাচ্চাকে পড়াচ্ছি।
তোমরা ভালো আছো?
মালতী দেবী শিশুদের বর্ণ পরিচয়, সংখ্যা জ্ঞান, সাধারণ জ্ঞান এবং নৈতিক শিক্ষা প্রদান করেন। তিনি শুধু পুঁথিগত বিদ্যায় আটকে থাকেন না, শিশুদের খেলাধুলা এবং সৃজনশীল কাজেও উৎসাহিত করেন। তার শিক্ষাদান পদ্ধতি এতটাই সহজ এবং সাবলীল যে শিশুরা তার কাছে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করে। প্রতিদিন সকালে এবং বিকেলে নির্দিষ্ট সময় শিশুরা মালতী দেবীর বাড়িতে ভিড় জমায়। হাসি মুখে তাদের বরণ করে নেন মালতী দেবী এবং শুরু হয় তাদের জ্ঞানার্জনের প্রক্রিয়া।
মালতী দেবীর এই উদ্যোগ গ্রামের দরিদ্র পরিবারগুলিতে ব্যাপক প্রভাব ফেলেছে। যেই শিশুরা হয়তো কোনোদিন বিদ্যালয়ের মুখ দেখত না, আজ তারা নিয়মিতভাবে মালতী দেবীর কাছে শিক্ষা গ্রহণ করছে। এর ফলে গ্রামে শিক্ষার হার বৃদ্ধি পাচ্ছে এবং শিশুরা একটা উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখতে শুরু করেছে। স্থানীয় প্রশাসন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন মালতী দেবীর এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। কিছু সংস্থা তাকে সামান্য আর্থিক সহায়তাও প্রদান করেছে, যা তার এই কাজকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। মালতী দেবীর স্বপ্ন আরও অনেক দরিদ্র শিশুর কাছে শিক্ষার আলো পৌঁছে দেওয়া। তিনি একটি বড় এবং সুসজ্জিত বিদ্যালয় প্রতিষ্ঠার স্বপ্ন দেখেন, যেখানে শিশুরা আরও উন্নত পরিবেশে শিক্ষা গ্রহণ করতে পারবে। তিনি সমাজের বিত্তবান এবং আগ্রহী ব্যক্তিদের কাছে আবেদন জানিয়েছেন তার এই মহৎ উদ্যোগে সহায়তা করার জন্য। MalatiMurmu এক অনুপ্রেরণাদায়ক দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি প্রমাণ করেছেন যে প্রবল ইচ্ছাশক্তি এবং নিষ্ঠা থাকলে যে কোনো প্রতিকূলতার মধ্যেও সমাজের জন্য অসাধারণ কিছু করা সম্ভব। তার এই নিঃস্বার্থ প্রচেষ্টা সত্যিই প্রশংসার যোগ্য এবং তিনি আমাদের সকলের জন্য এক অনুকরণীয় আদর্শ। এই প্রতিবেদনটি আপনার কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং Dinkaalindia র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।
A O B C X Y.